স্বস্তির বৃষ্টিতে ভিজল দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ মেঘলা থাকলেও আবহাওয়া ছিল গুমোট। এরপর বেলা বাড়তেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়। আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড rain হবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। এবার আপনাদেরকে বলবো উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বেশি। মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলাতে ভারী বৃষ্টি চলবে, তবে বৃষ্টির পরিমাণ এবং তীব্রতা কমবে। বৃষ্টি আসবো আসবো করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে অনেকটা সময় কাটিয়ে দিল। জুন মাসের শেষ, কিন্তু এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা নেই। তবে কিছুটা বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, আর সেটা অনেকটাই স্বস্তি। বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। বেশ কয়েকটা জেলায় বৃষ্টি হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ মেঘলা থাকলেও আবহাওয়া ছিল গুমোট। এরপর বেলা বাড়তেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়।
আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড rain হবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কয়েক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বেশি। মালদা, 2 দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলাতে ভারী বৃষ্টি চলবে, তবে বৃষ্টির পরিমাণ এবং তীব্রতা কমবে। অবশেষে জেলায় জেলায় স্বস্তির বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তবে এরপর বৃষ্টি বাড়বে, কারণ উত্তর থেকে দক্ষিণে আসতে বৃষ্টি কিছুটা সময় নিলেও বর্ষার মেঘ কিন্তু ইতিমধ্যেই হাজির, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।